আসসালামু আলাইকুম। আজ রবিবার তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই থাকছে শিরোনাম। মক্কা মদিনায় সম্পত্তি কিনতে পারবেন প্রবাসীরা, সৌদির নতুন উদ্যোগ। সৌদিতে অবৈধ যাত্রী পরিবহনের বিরুদ্ধে অভিযান চলছে, ব্যাপক ধরপাকড়। বিমানবন্দরে পুলিশের কঠোর নজরদারি, স্বর্ণসহ গ্রেপ্তার এক। সাদিও মানির সৌদি সফর, বাংলাদেশিদের আতিথেয়তায় মুগ্ধ। প্রবাসী শ্রমিকদের সচেতনতা বাড়ানোর উদ্যোগ, মালয়েশিয়ায় সামাজিক সুরক্ষা মেলা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
সৌদি আরব প্রবাসীদের জন্য নতুন সুযোগ চালু করেছে। আগামী বছর থেকে কার্যকর এই নীতির মাধ্যমে প্রবাসীরা দেশটিতে ব্যক্তিগত বা বিনিয়োগমূলক সম্পত্তি কিনতে পারবেন। এটি প্রবাসীদের জন্য বড় সুবিধা হিসেবে কাজ করবে। সৌদি আরব প্রবাসীদের জন্য মক্কা ও মদিনা সহ দেশের বিভিন্ন স্থানে সম্পত্তি কেনার অনুমোদন দিচ্ছে। আন্তর্জাতিক বিনিয়োগ আকর্ষণ এবং রিয়েল এস্টেট খাত আধুনিকরণের লক্ষ্যে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি থেকেই এই উদ্যোগ কার্যকর হবে। ব্লুমবার্গ প্রতিবেদনে জানানো হয়েছে, দু হাজার পঁচিশ সালে জুলাইয়ে জারি হওয়া রাজকীয় ডিক্রি নম্বর এম বাই চোদ্দ এর মাধ্যমে বিদেশি প্রবাসীরা নির্দিষ্ট এলাকায় সম্পত্তি মালিকানা করতে পারবেন। জেনারেল রিয়েল এস্টেট অথরিটি এর তথ্য অনুযায়ী রিয়াদ, জেদ্দা, মক্কা ও মদিনার কোন কোন অংশে বিদেশিদের জন্য উন্মুক্ত করা হবে তা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। অনুমোদিত অঞ্চলে মালিকানার সীমা সত্তর থেকে নব্বই শতাংশ নির্ধারিত হবে, যা স্থানীয় বাজার ও নগর পরিকল্পনার উপর নির্ভর করবে। এটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ ঐতিহ্যগতভাবে মক্কা ও মদিনায় বিদেশিদের সম্পত্তির মালিকানা নিষিদ্ধ ছিল।
এছাড়া সৌদি আরব ভগ্নাংশ বা টোকেনাইজড সম্পত্তি ব্যবস্থা চালু করতে যাচ্ছে, যার মাধ্যমে প্রবাসীরা দেশে না গিয়েই সম্পত্তির অংশ কিনতে পারবে। এই পদক্ষেপের লক্ষ্য ভিশন দু হাজার তিরিশ বাস্তবায়ন, অর্থনীতি বৈচিত্র্যময় করা এবং আন্তর্জাতিক মূলধন আকর্ষণ করা। দু হাজার ছাব্বিশ সালের আগে চূড়ান্ত নিয়ন্ত্রণ প্যাকেজ প্রকাশ করা হবে। সৌদিতে পনেরো থেকে একুশ নভেম্বর অবৈধ যাত্রী পরিবহনের বিরুদ্ধে তীব্র অভিযান চালানো হয়েছে। অভিযানকালে এক হাজার তিনশো উনপঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, গ্রেপ্তারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সৌদি আরবে পনেরো থেকে একুশ নভেম্বরের মধ্যে অবৈধ যাত্রী পরিবহন সেবা পরিচালনার অভিযোগে এক হাজার তিনশো উনপঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে সাতশো তেইশ জনকে আল মুনাদা নামে পরিচিত প্রস্তুতিমূলক যাত্রী আহ্বান কার্যক্রমে লিপ্ত থাকা অবস্থায় ধরা হয়েছে। আর ছয়শো ছাব্বিশ জনকে তাদের ব্যক্তিগত গাড়িতে অবৈধভাবে যাত্রী পরিবহন করতে দেখা গেছে। অপরাধীদের বিরুদ্ধে যানবাহন জব্দ এবং আর্থিক জরিমানা সহ বিভিন্ন নিয়ন্ত্রণ ব্যবস্থা নেওয়া হয়েছে। মুনাদা লঙ্ঘনের ক্ষেত্রে সর্বোচ্চ এগারো হাজার সৌদি রিয়াল জরিমানা এবং সর্বোচ্চ পঁচিশ দিন যানবাহন জব্দের শাস্তি হতে পারে। অপরদিকে অবৈধ যাত্রী পরিবহনে পুনরায় ধরা পড়লে সর্বোচ্চ বিশ হাজার সৌদি রিয়াল জরিমানা এবং সর্বোচ্চ ষাট দিন যানবাহন জব্দের শাস্তি আরোপ হতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে আর্মড পুলিশ ব্যাটালিয়নের তৎপরতায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তার কাছ থেকে এক দশমিক তিন কেজি স্বর্ণ এবং তেরো হাজার নয়শো সত্তর সৌদি রিয়াল উদ্ধার করা হয়েছে। বিমানবন্দর নিরাপত্তা বাহিনী এ ধরনের অভিযান আরও জোরদার করার ঘোষণা দিয়েছে, যাতে অবৈধ বহন ও তল্লাশির ঘটনা নিয়ন্ত্রণে রাখা যায়। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে এক হাজার তিনশো গ্রাম স্বর্ণালঙ্কার ও তেরো হাজার নয়শো সত্তর সৌদি রিয়াল সহ নুরুল আলম নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে আর্মড পুলিশ ব্যাটালিয়ন। শুক্রবার দুপুর দুইটা বিশ মিনিটে বিমানবন্দরের বহুতল কার পার্কিংয়ের নিচতলায় টহলরত আর্মড পুলিশ ব্যাটালিয়ন সদস্যরা তার সন্দেহজনক আচরণে তাকে গ্রেপ্তার করে। পুলিশ জানায়, নুরুল আলম উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করেন। পরে তাকে ব্যাটালিয়ন অফিসে আনা হলে তল্লাশিতে তার গলায় ঝোলানো ব্যাগ ও পোশাকের পকেট থেকে এক দশমিক তিন কেজি একুশ, বাইশ ও চব্বিশ ক্যারেটের স্বর্ণালঙ্কার এবং বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেছেন, দীর্ঘদিন ধরে বিমানবন্দরে স্বর্ণ চোরাচালান সিন্ডিকেটের রিসিভার হিসেবে কাজ করতেন তিনি।
এ ঘটনায় বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর অনুযায়ী মামলা প্রক্রিয়াধীন। এপিবিএন জানিয়েছে, চলতি বছরে বিমানবন্দরে মোট আটাশ কেজি পাঁচশো আট দশমিক আটত্রিশ গ্রাম স্বর্ণ জব্দ করা হয়েছে। Airport A P B N operation commander police super Mozammel Haque বলেন, স্বর্ণ ও মাদক চোরাচালান রোধে অভিযান অব্যাহত থাকবে। সাদিও মানে সৌদি সফরে বাংলাদেশিদের আতিথেয়তায় মুগ্ধ। সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিরা তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ দেখিয়ে তাকে বিশেষভাবে মুগ্ধ করেছেন। খেলোয়াড় জানান, নতুন পরিবেশে তারা যে আন্তরিকতা এবং সৌজন্যতা দেখিয়েছে তা তার জন্য অনন্য অভিজ্ঞতা হিসেবে মনে থাকবে।
I was passing one day, people in Ramadan time. It says, hey,
সেনেগালের ফুটবল তারকা সাদিও মানে ইউরোপের বড় ক্লাবগুলোতে ক্যারিয়ার কাটানোর পর বর্তমানে সৌদি আরবের আল নাসর ক্লাবের গুরুত্বপূর্ণ খেলোয়াড়। দু হাজার তেইশ সালে মধ্যপ্রাচ্যে পাড়ি জমানোর পর মানে নতুন পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়েছেন। তবে সৌদি আরবে বাংলাদেশি প্রবাসীদের আতিথেয়তা এবং বন্ধুত্বপূর্ণ মনোভাব তাকে বিশেষভাবে মুগ্ধ করেছে।
it says, hey, come to eat here. I said, my friend, <laughs> I was say, hey, you don't know me.
সম্প্রতি রিও ফার্ডিনান্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে সাদিও মানে বাংলাদেশিদের সঙ্গে কাটানো একটি আবেগঘন মুহূর্তের কথা স্মরণ করেছেন। তিনি বলেন, রমজান মাসের একদিন আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম। হঠাৎ রাস্তার ধারে বসা কয়েকজন বাংলাদেশি আমাকে ইফতারের জন্য ডাকলেন। আমি মজা করে বলেছিলাম, আপনারা তো আমাকে চেনেন না, আমি কিভাবে আপনাদের সঙ্গে বসবো? কিন্তু তারা নাছোড়বান্দা, বললেন কোনো সমস্যা নেই, আমাদের সঙ্গে যোগ দিন।
They come from Bangladesh and they was eating those street and hey, come, come, no, no.
Sadio Mane আরও জানিয়েছেন, বাংলাদেশিরা তাকে তার পরিচিত নাম সাদিও মানে হিসেবে চিনেননি, তবুও তার উদার মন, খাবার ভাগাভাগি করার মানসিকতা এবং একসঙ্গে থাকার সংস্কৃতি সত্যি তার হৃদয় ছুঁয়ে গেছে। তিনি বলেন, এখানকার মানুষ অবিশ্বাস্য আন্তরিক।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
মালয়েশিয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য তিন দিন ব্যাপী মেগা সামাজিক সুরক্ষা মেলা শুরু হয়েছে। মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চিকিয়াং জানিয়েছেন, মেলার মাধ্যমে প্রবাসীরা তাদের অধিকার ও সুরক্ষা নিশ্চিত করতে প্রয়োজনীয় তথ্য পাবে, যাতে নিরাপদ ও সুবিচারমূলক কর্মপরিবেশ নিশ্চিত করা যায়।
মালয়েশিয়ায় প্রবাসী শ্রমিকদের সামাজিক সুরক্ষা ও পারকেসুর সুবিধা সম্পর্কে সচেতনতা বাড়াতে তিন দিনব্যাপী মেগা ফেস্টিভ্যাল আয়োজন করা হয়েছে। মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চি কেয়ং জানিয়েছেন, এখনও অনেক প্রবাসী শ্রমিক জানেন না যে কর্মক্ষেত্রে দুর্ঘটনা, অক্ষমতা বা বিপর্যয়ের সময় পারকেসু থেকে কী ধরনের সহায়তা পাওয়া যায়।
ଆମ ଓଡ଼ିଆ ଭାଷାରେ ରାଜମିସ୍ତ୍ରୀ। ଆରେ ସୁଇମିଂ ପୁଲ ରେଡିୟସଟା କେତେ?
এছাড়া মাসিক বেতন কারচুপির বিষয়েও সচেতনতা কম থাকায় উৎসবের মাধ্যমে এসব বিষয়ে তথ্য দেওয়ার পাশাপাশি শ্রমিকদের তাদের কারচুপির হিসাব যাচাই করার আহ্বান জানানো হয়েছে। মন্ত্রী জানান, বর্তমানে মালয়েশিয়ায় প্রায় তিন লাখ বিশ হাজার বাংলাদেশি শ্রমিক পারকেসুর সুরক্ষা স্কিমে অন্তর্ভুক্ত। তারা মূলত নির্মাণ, উৎপাদন, সেবা ও গৃহ পরিচর্যা খাতে কর্মরত। তিন দিনব্যাপী এই উৎসবে প্রায় ত্রিশ হাজার মানুষের অংশগ্রহণের আশা করা হচ্ছে, যার মধ্যে দুই দিনেই প্রায় তেরো হাজার দর্শক উপস্থিত ছিলেন। উৎসবে প্রবাসী শ্রমিকদের নিয়োগকর্তাদের জন্য সুযোগ তৈরি করা হয়েছে। তারা বকেয়া কারচুপির অর্থ পরিশোধ করতে পারছেন। বিলম্বিত অর্থে আশি পার্সেন্ট পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে। সত্তর জন নিয়োগকর্তা মোট দুই লাখ পাঁচ হাজার একশো পঁচাশি রিঙ্গিত বকেয়া দাবির জন্য আবেদন করেছেন, যার মধ্যে এক লক্ষ চৌষট্টি হাজার রিঙ্গিত ছাড়া প্রদান করা হয়েছে। এছাড়া মেলায় সাতাশ প্রতিষ্ঠান অংশ নিয়েছে, দুই হাজারের বেশি চাকরির সুযোগ দিচ্ছে এবং জনপ্রিয় শিল্পীরা প্রবাসী শ্রমিকদের জন্য সাংস্কৃতিক বিনোদন প্রদান করেছেন। দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মক্কা মদিনায় সম্পত্তি কিনতে পারবেন প্রবাসীরা, সৌদির নতুন উদ্যোগ। সৌদিতে অবৈধ যাত্রী পরিবহনের বিরুদ্ধে অভিযান চলছে, ব্যাপক ধরপাকড়। বিমানবন্দরে পুলিশের কঠোর নজরদারি, স্বর্ণসহ গ্রেপ্তার এক। সাদিও মানির সৌদি সফর, বাংলাদেশিদের আতিথেয়তায় মুগ্ধ। প্রবাসী শ্রমিকদের সচেতনতা বাড়ানোর উদ্যোগ, মালয়েশিয়ায় সামাজিক সুরক্ষা মেলা। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।